ডিয়ার ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমরা আজকে ফটোশপ CS6 এর মাধ্যমে কিভাবে এরকম একটি ফায়ার টেক্সট তৈরি করা যায় যার উপর আগুন জ্বলছে, তা কিভাবে তৈরি করা যায় তাই আমরা দেখব। ফাইল, নিউ, নাম দিয়ে দিই ফায়ারওয়ার্ক। ফায়ারওয়ার্ক। আমি ওয়াইড রাখবো 1500 pixel, height 1000 pixel, resolution 72 pixel per inch রেখে ওকে করব। ফোরগ্রাউন্ড এবং ব্যাকগ্রাউন্ড কালার ব্ল্যাক করার জন্য কিবোর্ড থেকে ডি প্রেস করব এবং টুল প্যানেল থেকে আমরা পেইন্ট বাকেট টুলটা নিয়ে ফোরগ্রাউন্ড কালার ব্ল্যাক অবস্থায় ব্যাকগ্রাউন্ড কালার ব্ল্যাক করে দিব। এবার আমরা হরাইজন্টাল টাইপ টুলটা সিলেক্ট করে ফোরগ্রাউন্ড কালার ব্ল্যাক করার জন্য কিবোর্ড থেকে এক্স প্রেস করে এটা হোয়াইট করে দিব। আমি টেক্সট দিলাম ভারদান, আপনারা যে কোনো টেক্সট নিয়ে অ্যাপ্লাই করে দেখতে পারেন, এক্সপেরিমেন্ট করে কেমন হয়। বোল্ড রেখে টাইপ করে 200 pt রেখে এবং এখানে যে আইকনটি রয়েছে toggle the character and paragraph panels, এখানে ক্লিক করে আমরা এখানে বোল্ড করে নিব। এখান থেকে আমরা ফন্টের যাবতীয় সেটিং সেট করে নিতে পারি। দেন ক্যাপস লক অন করে টাইপ করলাম পাওয়ার। মুভ টুলটা এভাবে সিলেক্ট করে আমরা টেক্সট এভাবে বিভিন্ন স্থানে মুভ করে সেট করতে পারি। The layer, rasterize, type, power লেয়ারটিকে copy করার জন্য এভাবে ড্রাগ করে আমরা নিউ লেয়ার আইকনের উপর ছেড়ে দিলে পাওয়ার লেয়ারটা কপি পাওয়ার হয়ে গেল। এই যে পাওয়ার কপি লেয়ার একটি তৈরি হয়ে গেল। আবার পাওয়ার লেয়ারটি অ্যাক্টিভ করে আমরা ইমেজ রোটেশন 90 ডিগ্রি CW press করে কি করলাম, ফিল্টার, স্টাইলাইজ, উইন্ড, মেথড, উইন্ডে চেক করে এবং direction from the left check করে ওকে করলাম। একই কমান্ড পুনরায় অ্যাপ্লাই করার জন্য ফিল্টার থেকে যেখানে উপরে দেখুন চলে আসছে উইন্ড, কিবোর্ড থেকে Ctrl+F P press করলে হবে, এফ কি প্রেস করলে হবে। আমরা এটা পরপর তিনবার অ্যাপ্লাই করব, 2 3। অ্যাপ্লাই করে ইমেজ রোটেশন 90 ডিগ্রি CCW এবার আমরা ক্লিক করব। Then filter, blur, Gaussian blur 3.0 pixel রেখে ওকে করব। এবার আমরা ব্যাকগ্রাউন্ড যে লেয়ারটি রয়েছে সেই লেয়ারটি একটি কপি লেয়ার তৈরি করার জন্য এভাবে ড্র্যাগ করে নিউ লেয়ার আইকনের উপর ছেড়ে দেব। দেন কিবোর্ড থেকে শিফট কি প্রেস করে পাওয়ার লেয়ার উপর এভাবে ক্লিক করে দুইটা লেয়ার একসাথে অ্যাক্টিভ হবে। দেন মাউসের ডান বাটন ক্লিক করলে এরকম একটি বক্স আসলে সেখানে মার্জ লেয়ার সিলেক্ট করে দেব, দুইটা লেয়ার একসাথে মার্জ করার জন্য। দেন ফিল্টার, লিকুইফাই সিলেক্ট করে ব্রাশ সাইজ 90 দিয়ে brush density 11, brush pressure 92 রেখে আমরা এভাবে ইফেক্টের উপরে আগুনের মতো ইফেক্ট এভাবে খেয়াল রাখতে হবে যেমন ফরওয়ার্ড র্যাপ টুলটা সিলেক্ট থাকে, ফরওয়ার্ড র্যাপ টুলটা দিয়ে এভাবে ব্রাশ করব আগুনের মতো, আগুন যেভাবে আঁকিয়ে বাঁকিয়ে যায় এভাবে আমরা আঁকা বাঁকা করে ইফেক্টে আনার চেষ্টা করব এভাবে। আর আমরা ব্রাশ সাইজটা একটু কমিয়ে নিই, কমিয়ে নিয়ে আমরা ভিতরে যে টেক্সটের ভিতরে যে আছে ইফেক্টটা সেটাও আমরা এইভাবে ঠিক করে দিব আগুনের মতো ইফেক্ট, ফায়ার, জ্বলন্ত আগুন, দেন ওকে। এবার আমরা image, adjustment, hue and saturation, colorize যে বক্সটা রয়েছে হিউ অ্যান্ড স্যাচুরেশনের যে এইভাবে যে পপ আপ যে মেনুটা আছে সেটা আসলে আমরা কালারাইজ চেক দিয়ে হিউ রাখবো 40, স্যাচুরেশন 100 রেখে ওকে করব। এবার আমরা পাওয়ার লেয়ারের একটি কপি লেয়ার তৈরি করবো, এভাবে ড্র্যাগ করে নিউ লেয়ারের উপর ছেড়ে দিব। ছেড়ে দিয়ে আমরা image, adjustment, hue and saturation, hue -20 type করে ওকে করব। এবার এর ব্লেন্ডিং মোড আমরা ওভারলে করে দিব। ট্রান্সপারেন্ট লেয়ারটা এভাবে অ্যাক্টিভ করে ট্রান্সপারেন্ট লেয়ারটা এভাবে এই লক আইকনে ক্লিক করে এই যে তালা এখানে একটা লক আসবে, এইভাবে লকড তালা দেখা যাবে, তার মানে এই লেয়ারটা লকড হয়ে গেছে। এই অবস্থায় আমরা কালার পিকার ফোরগ্রাউন্ড কালার বক্সে ক্লিক করে কালার পিকারটা নিয়ে আসবো। নিয়ে সেখানে 4টা F লিখে 00 দিব, দেন ওকে। ভিউয়ার্স, আপনারা এই কালার কোডটি লিখে রাখলে আপনার কালারটা নিখুঁত হবে। আপনারা প্রয়োজন মনে তা নোট করে রাখতে পারেন। এবার ব্যাকগ্রাউন্ড কালার বক্সে ক্লিক করে এভাবে পুনরায় কালার পিকার বক্সটা নিয়ে আসবো, এনে এখানে টাইপ করে দিব A0410D, দেন ওকে। এবার আমরা টুল প্যানেল থেকে গ্রেডিয়েন্ট টুলটা সিলেক্ট করে ফোরগ্রাউন্ড এবং ব্যাকগ্রাউন্ড কালার এই অবস্থায় থাকা অবস্থায় আমরা জাস্ট টেক্সটের উপরে এভাবে গ্রেডিয়েন্ট টুল অ্যাপ্লাই করব। এবার আমরা যে ট্রান্সপারেন্ট লেয়ারটি লক পাওয়ার কপি যে লেয়ারটি রয়েছে সেটার উপর ডাবল ক্লিক করলে এভাবে যে লেয়ার স্টাইল বক্সটি সেখানে ড্রপ ডাউন সিলেক্ট করে দেব। ড্রপ ডাউন সিলেক্ট করে ড্রপ শ্যাডো আমরা এভাবে চেক করে দেব। ড্রপ শ্যাডো চেক করে কালার বক্সে ক্লিক করে কালার পিকারটা নিয়ে আসবে, সেখান থেকে এনে এখানে কালার করে দেব F46814 দিয়ে ওকে। দেন অপাসিটি আমরা 60 করে দিব এবং ডিস্টেন্স সাইজ দিব 3, স্প্রেড দিব 3, সাইজ দিব 10 দিয়ে এবার ইনার শ্যাডো যে স্টাইলটি রয়েছে সেখানে চেক বক্সে ক্লিক করব, করে এটাকে অ্যাক্টিভ করব। ক্লিক করে এখানে কালার কোড আনার জন্য ব্লেন্ড মোডের পাশে যে কালার বক্সটা রয়েছে সেখানে ক্লিক করে কালার পিকার বক্সটা নিয়ে আসবো। এখানে কালার কোড দিব ED1C24 দিয়ে ওকে করব এবং এখানে অপাসিটি দিব 68, ডিস্টেন্স দিব 10, সাইজ দিব 49 দিয়ে ওকে। এবার আমরা লেয়ার যে মেনু আছে সেখান থেকে লেয়ার কমান্ডটি ক্লিক করলে যে ড্রপ ডাউন মেনুটি আসবে সেখান থেকে মার্জ ভিজিবল এটা সিলেক্ট করে দিব। দিলে আমাদের যে লেয়ার প্যানেলটি রয়েছে সেখানে এভাবে আমাদের সবগুলো লেয়ার একসাথে মার্জ হয়ে যাবে। দেন ব্যাকগ্রাউন্ড যে লেয়ারটি রয়েছে সেটাকে কপি তৈরি করার জন্য ড্রাগ করে নিয়ে আইকন লেয়ারের উপর ছেড়ে দিব। কপি লেয়ার তৈরি হয়ে গেল।
এবার আমরা এডিট ব্যাকগ্রাউন্ড কপি লেয়ারটি একটি অবস্থায় মেনু হতে এডিট কমান্ডটি সিলেক্ট করে ট্রান্সফর্ম ফ্লিপ ভার্টিক্যালে ক্লিক করব। তো এইভাবে ফ্লিপ ভার্টিক্যাল হবে। হওয়ার পর আমরা এখান থেকে বেন্ডিং মোড স্ক্রিন করে দেব। দেখা যাবে যে এভাবে পাওয়ার যে আমরা টেক্সটটি লিখেছি তার একটি কপি এভাবে তৈরি হলে আমরা নিচেরটি এভাবে ড্রাগ করে মুভ টুল দ্বারা সাহায্যে সেট করে দেব। অ্যারো কি দিয়েও এটা মুভ করানো যায়। এবার আমরা রেক্টেঙ্গুলার মার্কি টুলটি সিলেক্ট করে এভাবে করে এডিট ফ্রি ট্রান্সফর্ম সিলেক্ট করে কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট প্রেস করে এভাবে যদি আমরা কন্ট্রোল শিফট অল্টার প্রেস করে যদি আমরা এভাবে একটু ড্র্যাগ করি পাশে, তাহলে আমাদের যেটা টেক্সটটা এইভাবে এরকম ইফেক্ট ধারণ করবে। তাহলে এন্টার, কন্ট্রোল ডি আমরা সিলেকশনটা দূর করার জন্য। এবার ব্যাকগ্রাউন্ড কপি লেয়ারের পাশে একটি অ্যাড লেয়ার মাস্ক আইকনে ক্লিক করে একটি মাস্ক নিয়ে আসলাম। এনে ব্যাকগ্রাউন্ড ব্ল্যাক এবং ফোরগ্রাউন্ড হোয়াইট অবস্থায় আমরা গ্রেডিয়েন্ট টুলটা সিলেক্ট করলাম। গ্রেডিয়েন্ট টুলের হোয়াইট অ্যান্ড ব্ল্যাক সিলেক্ট করে এভাবে উপর থেকে নিচের দিকে গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করে দেব। অ্যাপ্লাই করলে আমরা নিচের যেই টেক্সটটা রয়েছে সেটা হালকা ব্ল্যাক হয়ে যাবে। তো এবার আমরা ফিল্টার থেকে ব্লার, গাউসিয়ান ব্লার 0.8 সিলেক্ট করে ওকে করে দেব। তো হয়ে গেল আমাদের টেক্সটের উপরে ফায়ার ইফেক্ট দেওয়া বা ফায়ার টেক্সট যেটা রয়েছে সেই ইফেক্ট তৈরি করা ফটোশপ CS6 এর মাধ্যমে। আশা করি আপনারা প্র্যাকটিস করবেন এবং কোনো ভুল ত্রুটি হলে কমেন্ট করে জানাবেন আমাকে, এবং বেশি বেশি আমাকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, এই আশাই আমি আপনাদের কাছ থেকে করছি। এবং কমেন্ট করে আমাকে আমার যে ভুলগুলো রয়েছে সেগুলো শুদ্ধ করার সুযোগ দেবেন। খুদা হাফেজ।